করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিনয়ী বান্দাকে পছন্দ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তিনি হলেন মালিক, আমরা হলাম বান্দা, গোলাম, দাস। আল্লাহ তাআলা বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করবা, আমার হুকুম পালন করবা, আর আমি মালিক হিসাবে আমার দায়িত্ব হলো তোমাদের কাছে রিজিক পৌঁছে দেওয়া, তোমাদেরকে সঠিক পথের দিশা দেওয়া, তোমাদেরকে লালন পালন করা, এটা হলো মালিকের দায়িত্ব। আর গোলামের দায়িত্ব হলো সে একমাত্র একনিষ্ঠভাবে মহান রব্বুল আলামিনের ইবাদত করবে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বিনয়ী ছিলেন, একটি ছোট্ট ঘটনা থেকে আমরা জানতে পারি। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইবনে উমর ছোট ছিল এবং তার সময়ে সমবয়স্ক ছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের নাতি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা একসাথে চলাফেরা করত, খেলাধুলা করত। এক সময় তারা তাদের মধ্যে কথা কাটাকাটি হলো, কিছুটা ঝগড়া হলো। কথা কাটাকাটি করতে গিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে উমরকে বললেন, তুমি আমার নানার চাকরের ছেলে, তুমি আমার নানার গোলামের ছেলে। এই কথা শোনার সাথে সাথে ইবনে উমর রেগে গেল, দৌড়ে তার পিতার কাছে গিয়ে বিচার দিল, বলল, বাবা, রাসূলের নাতি হুসাইন আমাকে বলেছে চাকরের ছেলে, গোলামের ছেলে, আমি তার বিচার চাই। এই কথা শোনার সাথে সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডাকলেন, এলান করে দিলেন, আজকে বিচার হবে, সবাই আসো। খলিফাতুল মুসলিমিনের ডাকে সবাই সমবেত হয়ে গেল, জমা হয়ে গেল। মানুষ বলা বলি করতে লাগলো, তাহলে কি রাসূলের নাতির বিচার হবে? রাসূলের নাতির বিচার যদি হয়, এটা তো ভালো একটা কাজ হবে না। মানুষের মধ্যে সমালোচনা বইতে লাগলো। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন, তোমরা একটু চুপ করো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ডাকলেন, ডেকে বললেন, তুমি কি বলেছো আমার ছেলেকে আবার বলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি বলেছি আপনি হলেন আমার নানার গোলাম চাকর, আর আপনার ছেলে হলো আমার নানার গোলামের ছেলে, চাকরের ছেলে। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন, তোমরা সাক্ষী থাকো, রাসূলের নাতি আমাকে রাসূলের গোলাম হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে, রাসূলের দাস চাকর হিসেবে পরিচয় করে দিয়েছে। তোমরা সাক্ষী থাকো এই কথার উপর। কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের কঠিন সময়ে যদি আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াই, আমি কোনো পরিচয় দিব না, আমি অর্ধজাহানের বাদশা ছিলাম, এই পরিচয় তখন চলবে না, রাসূলের খলিফার পরিচয় চলবে না। সেখানে আমি এই পরিচয় দিয়ে গর্ববোধ করব যে আমি রাসূলের একজন গোলাম ছিলাম, রাসূলের একজন আমি চাকর ছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে অর্ধজাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে গোলাম হিসাবে, নিজেকে চাকর হিসাবে তিনি মানুষের সামনে নিজেকে তুলে ধরেছেন, কোনো অহংকার প্রদর্শন করে নাই। তাহলে আমরা হলাম আল্লাহ পাকের গোলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই জন্য আমাদেরও বিনয় অবলম্বন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।